হ্যাঁ, হাই, গুড মর্নিং। বহু মাস পর আবার ডেলি ব্লগের জন্য ভিডিও করা শুরু করলাম। তো ভিডিও শুরুতেই তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে নিচ্ছি। বুঝতেই পারছো যে গাড়িতে রয়েছি, কেটকে নিয়ে কোথাও যাচ্ছি। আজকে হচ্ছে পঁচিশে জুন, বুধবার। সকালবেলা কেটকে নিয়ে বেরিয়ে পড়েছি দুজনে। কেটকে রাখতে যাচ্ছি ক্রেশে। ক্রেশটা শুনতে খুব খারাপ লাগে, কিন্তু কি বলবো, ওটাই তো জায়গাটার নাম। কেট থাকবে ওখানে এখন চার পাঁচ দিন। আমরা চার পাঁচ দিনের জন্য একটু প্রয়োজনে কলকাতা যাব। তাই একদিন তো ব্যস্ততার কারণে কিছুতেই ভিডিও করার সময় পাই না, এত কাজ থাকে। ভাবলাম একদিন তো বাড়ির বাইরেই থাকবো, আর কেটের সঙ্গেও তোমাদের অনেক দিন দেখা হয় না, আমাদের সঙ্গেও দেখা হয় না, তাই কেটের সঙ্গে একটু দেখাটা করিয়ে ভিডিওটা শুরু করি। কোথাও ঘুরতে গেলে যেভাবে আমার ভিডিও শুরু হয় ঠিক সেই একইভাবে এবারও ভিডিও শুরু হচ্ছে। এই যে সকাল সকাল তোমরা কেটকে দেখে নিলে। চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ইভিনিং, একেবারে সকালবেলা কথা বলেছিলাম, আর এখন একদম বিকেলবেলা সন্ধ্যের মুখে চলে এসেছি new Jalpaiguri railway station, N J P. তো বাইরেটা এত সুন্দর, সেটা আগে একটু দেখিয়ে নিই। আকাশ এত সুন্দর, প্রকৃতি এত সুন্দর, দেখার মতো। কিন্তু স্টেশনের সামনে এই অবস্থা, সমস্ত ভেঙে টেঙে এখন মানে অনেকটা হেঁটে যেতে হবে, কেননা এটা অমৃত ভারত স্টেশনের আওতায় আছে তো, একদম নতুন করে হচ্ছে। কিন্তু আকাশটা এইরকম সুন্দর দেখো। ট্রেন চলে এসছে, ঢুকে গেছে ট্রেন। এবার খুব ভালো লাগছে যেতে, কেননা পুরো এক বছর পর আমরা বাড়ির বাইরে বেরিয়েছি। ইয়ার ট্রেন জন্য এবার তো পুজোর সময় আমরা বাইরে যাইনি। ট্রেন দেখেই আমার বেশ মনটা শান্তি শান্তি লাগছে। তো লাগছে গরমের কথা বলছি না, আমি ট্রেন দেখে মনটা শান্তি শান্তি লাগছে।
গরম লাগছে। হুম।
হিয়ার ওর বাবা উঠছে, আমি একটু পেছনে। আজকে কলকাতায় নেক্সট ডে, সকালবেলা আমরা, না নেক্সট ডে না, আজকে কলকাতায় প্রথম দিন, আমরা সকালবেলা পৌঁছেছি। এই যে শাড়ি কিনেছি। শাড়ি কেনার পর এবার চলে এসেছি আমরা বই কিনতে। হিয়ার জন্য দুখানা বই কেনা হলো হিয়ার পছন্দ মতো। এই যে বই পেয়ে মুখটা হাসি হাসি হয়ে গেছে, মুখটা একদম বিরস বদন করে রেখেছিল, এখন মুখটা খুশি খুশি হয়ে গেছে। এই যে আমি সকালবেলা একটু এনআরএসে গেছিলাম, এত বৃষ্টি, জামা কাপড় পুরো কাদা হয়ে গিয়ে আবার চেঞ্জ করে আবার অন্য পোশাক পরে এখন বেরিয়েছি সাজুগুজু করে। এখন একটু খেতে যাব, খাওয়া দাওয়ার পর যাব হিয়ার ওয়ার্কশপের জন্য। এখন খাওয়া দাওয়াটা করে নিই। আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে, মেট্রোর টিকিট কাটা হচ্ছে। আর এই যে আমি কিনে নিয়েছি একটা পেয়ারা, কলকাতা মানেই তো প্রত্যেকদিন পেয়ারা। আর আমরা না বাইরে থেকে ভাত টাত কিছু খাইনি, তাই ভাবছি এখানে নিউ আমরত থেকে আমি আর হিয়া কি কিনবো। ওর বাবা খেয়েছে ভাত। এই যে ওই অ্যাপেল, এই দেখ অ্যাপেল কোম্পানি, হুম এগুলো হচ্ছে I chocolate. এখন মেট্রোতে আর টোকেন দেওয়া হয় না, এখন মেট্রোর এরকম টিকিট।
তো বললেন।
চল। Hi, good morning. আজকে কলকাতায় আমাদের দ্বিতীয় দিন। সকাল সকাল সাড়ে দশটা বোধহয় বাজেনি, আমরা চলে এসেছি নিউ মার্কেটে। এই যে কিছু কেনাকাটা আছে, কলকাতা আসে মানে তো কেনাকাটা থাকবেই, সেইগুলো করব। তো যেটুকু শেয়ার করতে পারি শেয়ার করব, কারণ কলকাতা আসা মানে তো আর ঘুরতে আসা না, কাজ প্রয়োজন। এবার তার মধ্যে আর ফোন অন করে বক বক করা খুব একটা হয় না, তবুও যেটুকু পারি চেষ্টা করি। আর কাল রাতে স্যার ছুটি দিয়েছেন রাত নটার পরে। গড়িয়া থেকে শিয়ালদা ফিরতে আমাদেরকে খুব ধকল পোয়াতে হয়েছে, সেই ধকল পুইয়ে আর সম্ভব ছিল না ভিডিও করা, তাই আর ভিডিও করা হয়নি। একবারে আজ সকালে ভিডিও শুরু করলাম। অলরেডি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, বড় খারাপ ওয়েদার। সকাল থেকে রোদ ছিল জন্য এই দেখো শাড়ি পরেছি। আর এখন আমরা ঘরের বাইরে বেরোনোর পর এখন বৃষ্টি শুরু হলো। কালকে সকাল থেকে না হলেও দশ বার বৃষ্টিতে ভিজেছি। এই যে হিয়াকে না দুটো ছাতা এনেছি, হিয়াকে বললাম ছাতা বের করতে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, খুব মুশকিল। কালকে না হলেও দশ বার ভিজেছি। এবার বৃষ্টি আসে, ছাতা খুলি, বৃষ্টি বন্ধ হয়, ছাতা বন্ধ করি, এইরকম ভাবে একেবারে বিরক্ত হয়ে গেছি। ব্যাগও নেই, টোট ব্যাগের দোকানও তো একটু তাড়াতাড়িও আসা হয়ে গেছে, আর দোকান বেশিরভাগ খোলেও নি, আবার যাও খুলেছিল তারা বৃষ্টির ভয়ে ঝা ঝাঁপ দেওয়া শুরু করেছে, ঝাঁপ নামিয়ে দিচ্ছে।
সুন্দর ব্যাগগুলো গো, এই যে এই ব্যাগগুলো দেখো রাখা আছে।
এই যে এই যে এই বড় ব্যাগগুলোর কথা বলছি। আমরা ঢুকে গেছি হক মার্কেটের ভেতরে। এখানে ক্লিপস ক্লাচারের এগুলোর দোকান আছে। ওর বাবা একটা নিয়ে গেছে এখান থেকে ক্লাচার, এই যে চুলে পরিয়ে এখানে দুটো ক্লাচার নিয়ে গেছিলো, আমাদের খুব ভালো লেগেছে। তাই ওর বাবাকে বলেছি চলো সেখানে নিয়ে চলো, আবার ক্লাচার নেবো। ওই যে আগে আগে যাচ্ছে বাবা আর মেয়ে।
চোটে
হ্যাঁ হ্যাঁ, গরমের চোটে এখন নিম্বু পানি একদম সকাল সকাল না, ভিতরটা পুরো বরফটা জমে রয়েছে।
কিন্তু আমার সামনে দুটো অ্যান্টেনা ভাল লাগছে দুটো।
আহ শান্তি। তো আর একটু ঠান্ডা হতে হবে।
না একদম বরফ,
হ্যাঁ হবে, ঠান্ডা আরো হবে, আর একটু আরো হবে। একটু পরে।
গরমের শান্তি একদম। তুই জানে তারা এই স্পাইডারম্যানটাকে আমার খুব ভালো লাগে। গরমের চোটে খোপা করে নিয়েছে, আমাকেও নিতে হবে, থাকা যাচ্ছে না যা গরম।
আমার এই সামনের দুটো অ্যান্টেনা আমাকে কাটতে হয়নি, আমার নিজে নিজে বেরিয়েছে, কারণ আমার এখানে চুল হয়েছিল।
ট্যান্টেনা। ধর্মতলায় গিয়ে বাজারঘাট করে বিধ্বস্ত হয়ে বাড়ি ফিরেছি। ফিরে আবার ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। এখন হিয়াকে নিয়ে যাব গড়িয়াতে স্যারের বাড়িতে। এই যে এই ড্রেসগুলো পরে গিয়েছিলাম, এগুলো ছেড়ে দিয়েছি। আজকেও সেই চোদ্দবার বৃষ্টি আসছে আর যাচ্ছে, এই কীর্তন করে খুব সমস্যা। এই যে এই তিনখানা ব্যাগ আজকে বাজার হয়েছে। বাজারপত্র তো বাড়ি গিয়ে দেখানো হবে, কিন্তু একটা দুটো জিনিস এখানেই ব্যবহার করা হবে, সেই জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি। এই যেমন শ্রীলেদার্স থেকে এই ব্যাগটা কিনেছি, এটার মধ্যে এখন জিনিস ভরবো, ভরে নিয়ে যাব। আর আরও যে টুকটাক জিনিস কানের দুল টুল পরতে পারি, যদি পরি, যখন যখন যেটা যেটা পরবো সেগুলো দেখাবো, আর বাড়ি গিয়ে তারপরে তো ভালো করে সব কিছু দেখাবোই। এখন ওর বাবাকে পাঠালাম একটু কিছু খাবার নিয়ে আসবার জন্য। অলরেডি সাড়ে তিনটে বেজে গেছে, আর ক্লাস হচ্ছে পাঁচটা থেকে, মানে চারটের মধ্যে আমাদেরকে ঘর থেকে বেরোতে হবে। এক ঘন্টা তো লাগবেই এখান থেকে গড়িয়া যেতে, এখান থেকে ওই একটু পাল্টানোর ব্যাপার থাকে যানবাহন। তো মুখ টুক ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিই, তারপর বেরিয়ে যাই। এই দিন ছিল সাতাশে জুন, মানে রথযাত্রার দিন। আমরা গড়িয়ায় গেছি হিয়ার ক্লাসের জন্য। সেখানে গিয়ে দেখি গড়িয়াতে রথ টানা হচ্ছে, তো আমরা রথের দড়িটাও একটু টেনে নিলাম আর জগন্নাথ দেবের দর্শন করে প্রণামটাও সেরে নিলাম। বাবা কই? আমাদের ভাগ্যটা ভালো, রথের দড়িও টানা হয়ে গেল। চলো, জগন্নাথ মন্দির থেকে রথ বেরিয়ে যাচ্ছে, আমরা একটু টেনে নিলাম রথটা। বিশাল শোভাযাত্রা। আজকে একটু দেরি হয়ে গেছে, পাঁচটা বেজে গেছে অলরেডি। এখন আর দাঁড়িয়ে দেখবো সময় নেই তাই একদম তাড়াতাড়ি যাচ্ছি। ছোট বাবু ছোট রথ নিয়ে বসে আছে, কি সুন্দর। হ্যাঁ, লোকটার এখনই আসতে হবে
বুঝতে পারছি ভিডিও করলো।
মনে হয়। মেয়েকে ক্লাসে রেখে দিয়ে আমি আর সোমা দুজন মিলে বেরিয়েছি একটু রথ দেখতে, রথের মেলা দেখতে। রথ তো রাস্তায় দেখে ফেলেছি, এখন এসেছি রথের মেলা দেখতে। আর রথের মেলায় এসে দেখছি সব থেকে বেশি গাছের মেলা, পুরো বেলফুলের বাগান, দারুণ। বাবা, ইয়ের গাছগুলোও ভালো দেখো, অ্যাডেনিয়াম গুলোও ভালো, পোক্ত একদম, ভালো কালেকশন আছে কিন্তু। এটা আছে তোমার ম্যাঙ্গোলিনা না কি বলে,
না এটা না,
এ দেখো অনেকগুলো কালার হয়।
জেট
হুম, যেটা আমার বড় বড় পাতা,
মানে আমার এরকমই একটু বড় হয়ে গেছে, তো ছোট।
না আমার পাতাগুলোই এত বড় বড়। এটা মনে হয়, হ্যাঁ এটা মনে হয় এরকমই থাকবে, ছোট পাতারই জাত মনে হয়।
বড়।
দেখো মাধবীলতা।
দাদা এটা কি স্থলপদ্ম?
আজকে সকাল থেকে একবারও ক্যামেরা অন করিনি। আজকে আমাদের কলকাতায় তৃতীয় দিন, এখন একদম সন্ধেবেলা। এখানকার যে আমার বন্ধুরা আছে তাদের সঙ্গে একটু বেড়াতে বেরোলাম, নিউ মার্কেট গেছিলাম টেছিলাম, জিনিসপত্র কিনেছি, সেসব পরে দেখাবো। এখানটা এখানটায় নতুন ফোয়ারা লাগিয়েছে, গত বছরও ছিল না এই ফোয়ারাটা, আবার কালার চেঞ্জ হচ্ছে। আর ওই দেখে দেখো চার্চের মাথা দেখা যাচ্ছে। এই যে এরা, চলো এসো এসো।
তুই আমাকে তুলছো কেন?
হ্যাঁ কেন তো কি হয়েছে আমার ব্লগে?
দাদা আমাদের অত্যাচারে, দাদা বলছে, দাদা বলছে রুম ফাঁকাই না না, ও বলছে রুম ফাঁকা, দাদা যাচ্ছেন তাই।
কি ভাল লাগছে এটার পিছনে চার্চটার সময় দারুণ লাগছে দেখতে,
হ্যাঁ আমিও তুলে রাখি,
খুব সুন্দর। এর মধ্যে আমাদেরকেও ভাল লাগছে দেখতে।
তোলার নেশা আছে। হ্যাঁ দাঁড়াও আমরাও তুলি।
একটু তাকাও,
তখন থেকে ডাকছি এরা আসে না।
চলো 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 না ওদিকে এসো না, আমি এসে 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 ওদিকে যাইনি।
কোথায় যাবো? চা খাবে?
সত্যি এই জায়গাটা থেকে সব থেকে ভালো, আমরা ওইদিকে জঙ্গলে ঢাকা জায়গাগুলো দিয়ে তুলছিলাম।
তাহলে দেখে যাচ্ছি এদিকে। বড়টা আবার একটু নেবো, বড় সব দাদার মতো। এই তো এখানে চা, চা।
হ্যাঁ, নাটক তো
এই তো চা ওখান থেকে নিয়ে নি।
পুরো ভাব বসে চা দিয়ে যাবে, অর্ডার দেওয়া হয়েছে, চা দিয়ে যাবে।
যাও, গাড়ি পিছনে কেন যাও? ওই যে বসবার জায়গা দেওয়া, বসবার জায়গা দেওয়া হয়েছে। হ্যাঁ আসি।
হ্যাঁ এটাই। এই দেখো, এগুলো দেখো, এগুলো ইউনিক ইউনিক জিনিস, এগুলো ভালো লাগে।
সেলাই করে।
এই কালারটা খুব সুন্দর, নিয়ন গ্রিন কালার। বোঝা যাচ্ছে না এখন কালারটা, রাতের বেলা তো বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু তোমার হবে, কারণ এই জায়গাটা একটু চাপা আছে, সাইজটা বড় লাগছে কিন্তু হবে। এটা একটা দেখো, এটা খুব সুন্দর।
ওই আংটিটা কি সুন্দর।
হ্যাঁ
হুম, প্রত্যেকটা জিনিসই সুন্দর।
খুব সুন্দর কালার।
এইটা কত গো?
এই নেক পিসটা, এই নেক পিসটার ওইটা দেখ।
এই হাসুরিটা? এই আংটিগুলো চলে পরা যাবে, আমি তো পড়তে পারবো।
শিউলিটা, শিউলির সেট হচ্ছে টু ফিফটি, টু ফিফটি।
এই যে
পাপা দিবে না, চলো।
আর এই ছোটগুলো?
সুন্দর।
ছোটগুলোরও কানের আছে।
আসছি, যা তুই, আমি আসছি। এই কাদায় পা পড়লো। টাকা এদিকে। হ্যাঁ, ঘাম একদম। এটা শুরু কর।
কেসি দাস। অন্যান্য দিন আমরা এখান থেকে ধরি না, হলদিরাম থেকে ধরি যখন রবীন্দ্র সদন থেকে আসি, একাডেমি থেকে আসি, যখন আমরা এখান থেকে ধর্মতলা থেকে। এবার যেটা দেখছো এটা হচ্ছে উনত্রিশ জুনের ভিডিও। আমি আর আমার বর দুজন মিলে গেছিলাম একাডেমিতে নাটক দেখতে। টেনিদা নাটক দেখেছি, আর টেনিদার গ্রাফিক্স টি শার্ট বিক্রি হচ্ছিল, তো ইয়ার জন্য একটা নিয়ে নিয়েছি। একাডেমির হলের বাইরে দেখতে পেয়ে গেলাম অভিনেতা কমল চ্যাটার্জিকে। তো থোড়া ভিডিও করনা তো বানতা হয়, তাই একটুখানি ভিডিও করে নিলাম ওনারও। অনেকদিন পরে একাডেমিতে একটা নাটক দেখলাম টেনিদা, খুব সুন্দর। নাটকের মাঝখানে আর ভিডিও করিনি, কারণ নিজের দেখার খুব ডিস্টার্ব হয় তাহলে। আর এখানে কিছু একটা মিছিল টিছিল যাচ্ছে, কিসের মিছিল সেটা দেখতে এলাম, বুঝতে পারছি না যদিও। জয় বাংলা, বাংলার পক্ষ।
আজকে তিরিশে জুন, এখন দুপুর সোয়া বারোটা বাজে, আর আজকে আমরা বাড়ি ফিরছি। সকাল থেকে আর ভিডিও অন করিনি, এখন একদম দুপুরবেলা ভিডিওটা অন করলাম। এই যে আমার আর here lunch দিয়ে গেছে, একটা চিকেন লাঞ্চ, একটা ফিশ লাঞ্চ। চিকেনটা হিয়ার, ফিশটা আমার। আর হিয়ার প্রচুর জ্বর এসছে কালকে থেকে, কালকে থেকে একটু শরীরটা খারাপ খারাপ বলছিল। তারপর রাত্রিবেলা আইসক্রিম চেয়েছে, আইসক্রিম কিনে দেওয়া হয়েছে। আর ওর বাবা খাবার খেতে, আমরা তো খাবার খেয়ে এসেছিলাম আগে, ওর বাবা খাবার খেতে গেছে, সে তারপরে আমাকে বলছে মা আমার জ্বর মনে হচ্ছে। এবার ওর বাবার ফোন ছিল সাইলেন্ট করা, আর ওষুধ কেনা হয়নি, অ্যালার্জির ওষুধ ছিল একটা, সেটাই খাওয়ানো হয়েছে। কিন্তু এখন আবার জ্বর, ট্রেনে ওঠা স্তক, এই যে উপরে ঘুমোচ্ছে, দেখি ডাকি, খাবারটা খেয়ে নিতে বলি। সকাল থেকে কিচ্ছু খায়নি। আমরা লুচি এনেছিলাম, লুচি ছোলার ডাল আমি খেয়েছি, ওর বাবা খেয়েছে, ওর বাবা আরো নিয়ে এসছে। এই যে এখানে হিয়া বলেছে একটা ম্যাঙ্গো মুস খাবে, এরা এটা সোজা করে রাখা, মুসটা উল্টে গেল নাকি কে জানে। হিয়ার একটা mango mousse, cake, chocolate, patties এসব আছে, এখানে কোল্ড ড্রিঙ্কস। আর তারপর এটা অর্ডার করেছি, এটা এখন খাবো। একদম শরীর ভালো না, চোখ মুখের অবস্থা খুব খারাপ। টাকা তো হাই কর, চলে আয়। ফারাক্কা ব্যারেজ, গঙ্গা একদম জলে ভর্তি, প্রচুর জল। নৌকো,
এটা ওটা ধরেছিল টিস্যু দিয়ে মুছে।
এই যে নৌকো,
একটা লোক বেরোলো, এটা হাতে ওটা ধরেছিল, টিস্যু দিয়ে মুছে নাও।
এই যে পড়ে দেখো। আমি রবীন্দ্রনাথ ঠাকুর লেখাটা দেখে আমার চোখটা আটকালো, তারপর দেখলাম এটা লেখা। এটা আমি কিন্তু জলযোগ থেকে কিনিনি, আমি কিন্তু কিনেছি মনজেনিস থেকে। মনজেনিসে পাওয়া যায় জলযোগের মিষ্টি, তাই এই প্যাকেটটা দিয়েছে। এই দেখো, ফিরেছি বেশ কদিন আগে, কিন্তু ভিডিও আর শেষ করা হয়নি। শেষ করলেও আপলোড তো করা হচ্ছে না, তো সব কিছু দেখিয়েছি, যাওয়া দেখাচ্ছি, এবার ফিরে কেটকে দেখাবো না, তাই কেটকেও দেখিয়ে দিই। ওখানে বসে আছো কেন তুমি? আসো, কি হয়েছে? এই যে কেট এসে নিজের জায়গায় একদম আসন গ্রহণ করে বহাল তবিয়তে রয়েছে, একটু চুলকু চুলকু। তো আমাদের কলকাতা ভ্রমণের ভিডিও তোমাদের কেমন লাগলো জানিও, আর এই ভিডিওটা এখানে শেষ করছি। Bye bye. সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে আমার সঙ্গে, মানে ঝুম্পার সঙ্গে। Bye bye. বহুদিন পরে কথাগুলো বললাম।